এখন থেকে আপনি প্রফেশনাল গায়কদের মতো গান এবং গজল রেকর্ড করতে পারবেন আপনার হাতে থাকা এই মোবাইল ফোনটি দিয়ে। তো আপনাদেরকে আমি আগে প্রমাণটা দেখাতে চাই, এজন্য আমি একটা নিজের কণ্ঠে গজল গেয়েছি, সেটা আগে এডিট করার আগে কীরকম এবং এডিট করার পরে কীরকম হয়েছে সেটা একটু শোনাতে চাই। প্রথমে এডিট করার আগের গজলটা একটু শুনুন।
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর।
আচ্ছা, এইমাত্র তো শুনলেন এডিট করার আগের গজলটা, এখন এডিট করার পরে কীরকম হয়েছে সেটা একটু শুনে নিন।
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, আমি পাপী গুনাহগার।
আচ্ছা, শুনতেই তো পেলেন যে এডিট করার আগে এবং এডিট করার পরে কীরকম হয়েছে। তো আপনিও কিন্তু চাইলে গান এবং গজল এভাবে রেকর্ড করে এভাবে কিন্তু খুব সুন্দরভাবে প্রফেশনাল গায়কদের মতো মোবাইল ফোনটির মাধ্যমে কিন্তু এডিট করে ফেলতে পারবেন। মাত্র এক মিনিট সময় লাগবে এই কাজটা করতে। কিভাবে করবেন চলুন মোবাইল স্ক্রিনে গিয়ে আপনাদেরকে পুরো বিষয়টা দেখিয়ে দেই।
এবারে বন্ধুরা এই কাজটি করার জন্য আমাদের ছোট্ট একটা অ্যাপের প্রয়োজন হবে। এই যে অ্যাপটা দেখতে পাচ্ছেন ব্র্যান্ড ল্যাব, আপনি এই অ্যাপটাকে ওপেন করে দিবেন। আর এই অ্যাপটা প্লে স্টোরে পেয়ে যাবেন, ব্র্যান্ড ল্যাব লিখে সার্চ করলে আপনারা অ্যাপটাকে পেয়ে যাবেন, ঠিক আছে? অ্যাপটাকে আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। এবারে অ্যাপটা ওপেন করলে সেম এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। নিচে আসুন, এখানে দেখতে পারবেন গুগলের একটা আইকন, এখানে ক্লিক করে দিন। তাহলে আপনার ফোনে যতগুলো জিমেল থাকবে সবগুলো এখানে শো করবে। যে কোনো একটা জিমেলের উপরে ক্লিক করে আপনি অ্যাকাউন্টটাকে ক্রিয়েট করে নেবেন। তো আমি একটা জিমেলের উপরে ক্লিক করে দিলাম। যখনই আপনি একটা জিমেলের উপরে ক্লিক করবেন তারপর দেখতে পারবেন এখানে একটু লোডিং নিবে। লোডিং নিয়ে আপনার সামনে এরকম চলে আসবে। এবার এখানে একটা ইউজার নেম দিতে হবে। তো আমি এখান থেকে আমার নামটা দিই R A K I B Rakib. তারপর এখান থেকে দিব সেভেন সিক্স এইট, এটা দিয়ে দেখি। দেখুন এই ইউজার নেমটি অ্যাভেলেবেল আছে, এর জন্য কিন্তু গ্রিন আছে, ঠিক আছে? তো এই ইউজার নেমটি আমি দিব, তারপর নিচ থেকে নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করলে এরকম আসবে। এবার আপনি এখান থেকে আদার্স এটাকে সিলেক্ট করুন, তারপর নেক্সটে ক্লিক করুন। এবার এখান থেকে কয়েকটা ক্যাটাগরি আপনি সিলেক্ট করে দিন, এভাবে সিলেক্ট করে দিয়ে নিচ থেকে নেক্সটে ক্লিক করে দিন। তো আমি এখান থেকে নেক্সটে ক্লিক করে দিলাম। যখনই নেক্সটে ক্লিক করবেন দেখতে পাবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। এবারে নিচে আসুন, নিচে আসলে দেখতে পারবেন এখান থেকে একটা এই যে প্লাস আইকন রয়েছে, এখানে ক্লিক করুন। প্লাস আইকনে ক্লিক করলে এরকম আসবে। এবার এখান থেকে ওপেন স্টুডিও, এই ওপেন স্টুডিও লাল লেখাটা এখানে ক্লিক করে দিন। তারপরে যদি পারমিশন চাই অবশ্যই এখান থেকে প্রথম অপশনটা সিলেক্ট করে দিবেন। এবারে দেখতে পাবেন এরকম চলে আসবে। তারপর উপর থেকে আপনি এই যে ভয়েস অডিও এখান থেকে ক্লিক করে দিবেন এই অপশনটির উপরে।
এবারে দেখতে পারবেন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এবারে আপনি যে গান অথবা গজল রেকর্ড করবেন সেটার নিচে লাল যে আইকনটা সেখানে ক্লিক করে আপনাকে কিন্তু রেকর্ড করতে হবে। দেখুন আমি আমি এখানে ক্লিক করে দিলাম। এবার এখানে দেখুন আমি যে কথাগুলো বলতেছি তার ভয়েস কিন্তু উপরে উঠতেছে, ঠিক আছে? তো আমি এখন এখানে রেকর্ডটা করে নিচ্ছি। তো এবারে দেখুন আমার রেকর্ডটা করা কিন্তু হয়ে গেছে। আর যখন আপনি রেকর্ড করা অফ করবেন তখন লাল আইকনটা ক্লিক করলে রেকর্ডটা অফ হয়ে যাবে। তো এখন আপনাদেরকে আমি একটু শোনাই যে আসলে রেকর্ড করার পরে কেমন হয়েছে ভয়েসটা।
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান।
তো আপনারা শুনতেই তো পেলেন আমার খালি গলায় ভয়েসটা কেমন হয়েছে। এখন আমরা যদি এফএক্স অ্যাড করি, এই পাশে এফ এক্স লেখা আছে, এখানে যদি ক্লিক করেন তাহলে এখানে অনেকগুলো এফএক্স কিন্তু এখানে চলে আসবে। আপনি যে কোনো একটা ক্লিক করে আপনি আপনার ভয়েস অনুযায়ী একটা যে কোনো একটা এফএক্স সিলেক্ট করবেন এখানে।
মেহেরবান তুমি মেহের
তো এই এফএক্সটা অতটাও ভালো না। তো আমি ডান পাশে আসবো, ডান পাশে এসে এখান থেকে এই যে দেখুন D U B B E R B, এই যে ইফেক্টটা, এটাকে আমি সিলেক্ট করে দিলাম। এবারে উপর থেকে নিচের দিকে হালকা একটু টান দিবেন, হালকা একটু যখনই টান দিবেন দেখতে পারবেন এটা কিন্তু সরে যাবে এবং উপরে আপনার গান অথবা গজল যেটা রেকর্ড করবেন সেটা এখানে দেখা যাবে। তো আমি এটা একটু আপনাদেরকে প্লে করে শোনাই যে আসলে এই এফএক্সটা লাগানোর পরে কেমন হয়েছে।
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান।
দেখতেই পেলেন এটা কিন্তু আগের থেকে অনেকটা সুন্দর হয়ে গেছে। এবার এটা সেভ করার জন্য উপরে দেখতে পাচ্ছেন সেভ আইকন, সেখানে ক্লিক করুন। এবার এখান থেকে সেভে ক্লিক করে দিন। যখনই সেভে ক্লিক করবেন আপনার সামনে এরকম চলে আসবে। এবার এখান থেকে আপনার নেমের জায়গায় আপনার নাম দিবেন অথবা যে কোনো একটা ফাইল নেম দিয়ে দিবেন, কিছু একটা লিখে দিবেন। নিচ থেকে দেখতে পাচ্ছেন রক পপ এরকম কিছু লেখা আছে, হিপ হপ, যে কোনো একটা কিছু সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে আপনি নিচ থেকে দেখতে পাচ্ছেন সেভ লেখা আছে, এখান থেকে আপনি সেভ লেখাটার উপর একটা ক্লিক করে দিবেন। সেভ লেখার উপরে ক্লিক করলে নিচে দেখতে পাবেন ভিউ লেখা আছে, একদম নিচে ভিউ লেখাটার উপরে ক্লিক করুন, এরকম আসবে। উপর থেকে থ্রি ডটে ক্লিক করুন। এবার এখান থেকে ডাউনলোড লেখা আছে, ডাউনলোডে ক্লিক করে এখান থেকে অডিও যেটা আছে অডিওটাকে সিলেক্ট করে দিন, তাহলে এটা আপনার ফোনে সেভ হয়ে যাবে। এখন এই অডিওটা সেভ হওয়ার পরে কিভাবে খুঁজে পাবেন, এজন্য আপনি চলে আসুন আপনার ফোনের ফাইল ম্যানেজারে। ফাইল ম্যানেজারে এসে আপনি এখান থেকে চলে আসুন আপনার ফোনের ইন্টারনাল স্টোরেজে চলে আসবেন। তারপর এখান থেকে ডাউনলোড ফোল্ডার যেটা রয়েছে এখানে চলে আসুন। নিচে দেখুন এখানে কিন্তু আমাদের অডিওটা রয়েছে। তো অডিওটা আপনাদেরকে একটু আমি প্লে করে শোনাই যে আসলে অডিওটা সেভ করার পরে কেমন শোনা যায়।
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার।
আপনি এইমাত্র শুনতে পেলেন আমার খালি গলায় মোবাইল ফোন দিয়ে রেকর্ড করা সেই গজলটা কতটা সুন্দর হয়ে গেছে প্রফেশনাল লেভেলের। তো আপনিও কিন্তু এরকম গজল রেকর্ড করতে পারবেন খুব সহজেই। তো এরকম আরও পরবর্তীতে দুর্দান্ত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে এবং পরবর্তীতে কোন রিলেটেড ভিডিও দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।